বেকার মানুষের হাসিটাও এই সমাজ উপেক্ষা করে। কেউ দেখে না সেই হাসির আড়ালে লুকিয়ে থাকে কতটা ভাঙ্গা স্বপ্ন, কতটা অসমাপ্ত গল্প। যে স্বপ্নগুলো এক সময় আলো ছড়াতো, আজ সেই স্বপ্নগুলো নিভে শুধু অন্ধকার হয়ে দাঁড়িয়ে আছে। মানুষ ভাবে হয়তো অলস বলে, হয়তো অযোগ্য বলে, কিন্তু কেউ বোঝে না ভিতরে ভিতরে সে প্রতিদিন কি ভীষণ যুদ্ধে লড়ছে। অসহায় অভাব আর অপমানে পুড়ে পুড়ে যখন বুকটা ছাই হয়ে যায়, তখনও সে চেষ্টা করে এক চিলতে হাসি সাজাতে, যাতে চারপাশের মানুষ বুঝতে না পারে তার ভাঙা মনটাকে। এই সমাজে শুধু ব্যর্থতা দেখে, কিন্তু সেই ব্যর্থতার ভিতরে লুকিয়ে থাকা হাজারো চেষ্টা, হাজারো কান্না, সেগুলো কাউকেই ছুঁয়ে বলা যায় না। হ্যাঁ, এটাই একটা bekar_chhele-র জীবন।